এই জন্য আমি বলি কি হবে, আইনুদ্দিন আল আজাদ ভাই বলেছে, এখন আমি বলি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা শরীফাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ট্রান্সজেন্ডারদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ধর্ষণ আছে না নাই? অথচ আমার যুবকেরা বিয়ে করে না, আবার অনেকেই বিয়ে করতে চায়, কিন্তু বাবা মা বিয়ে দেয় না, বলে আগে প্রতিষ্ঠিত হও তারপরে বিয়ে করো। মাঝে মাঝে মাহফিলে গেলে প্রশ্ন দেয়, হুজুর গতকালকে নাকি গত পরশুদিনও, গতকালকেও কুষ্টিয়ার মাহফিলে রাত্রে প্রশ্ন দিয়েছে, হুজুর আমার বয়স 22 বছর, আমি বিয়ের উপযুক্ত, কিন্তু মা বাবা বলে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিয়ে দেওয়া হবে না। এখন আমি তো প্রেম করে বিয়ে করব, তাও তো মেনে নেবে না, আমি এখন কোন দিকে যাব হুজুর বলেন? আমি বললাম সব দায়িত্ব আমাকে, সব ও কি কোন দিকে যাবে? যাবে তো চেয়ারম্যানের কাছে, যে বিয়ে হচ্ছে না টাকা দে। সরকারি ভাবে খরচ দেওয়ার দরকার আছে না নাই? যুবকেরা ভোট দিবা ডাইরেক্ট, বিয়ে যদি না দেয় বাবা তালিকে চলে আসবা। চিনাই দিলাম দায়িত্ব, এবার বোঝেন ঘাড়ের পরে থাকলো সব বিয়ে হবে আলহামদুলিল্লাহ। বিয়ে যদি বাড়ে ধর্ষণ কমবে, জেনা কমবে, পরকিয়া কমবে না কমবে না? আর বিয়েকে যত কঠিন করে দেবেন, আমার সাতক্ষীরা থেকে, আমাদের ডিএসবি থেকে আমাদের ভাইয়ারা দুইটা পরামর্শ দিয়েছেন মাহফিলের ব্যাপারে, খুব উত্তম পরামর্শ, সুন্দর পরামর্শ। আমাকে বললেন, কবির ভাই আপনার কাছে ফোন দিয়েছি, আপনি কি কবির বিন সামাদ? বললাম হ্যাঁ। বলল ভাই আমরা বক্তা যারা ভাইরাল পারসন, জনপ্রিয় বক্তা, তাদেরকে ফোন করে দুইটা দায়িত্ব দিচ্ছি, দুইটা নির্দেশনা। এক নম্বর নির্দেশনা হলো মা বোনদের মহিলা প্যান্ডেলে হাজার হাজার মহিলারা থাকে, সেখানে যেন কোনো পুরুষ 15 বছর বয়সের বেশি পুরুষ যুবকেরা যেন সেই মহিলা প্যান্ডেলে না ঢোকে, এক নম্বর। আর দুই নম্বর কাজ হলো মহিলা প্যান্ডেলে একটা ওয়ান টাইম টয়লেট, একটা দুইটা বা প্রয়োজনের সাথে মিল রেখে ওয়ান টাইম টয়লেটের ব্যবস্থা করে দেবে, যেন জরুরত সারতে পারে। এটা মাহফিল কর্তৃপক্ষের কাছে এই দায়িত্ব আপনাদের পক্ষ থেকে। এটা যদি তারা পালন করে তাহলে দাওয়াত নিবেন, আর যদি পালন না করে নিবেন না। আমি বললাম সুন্দর সিদ্ধান্ত, welcome, এত সুন্দর সিদ্ধান্ত দেওয়ার জন্য ধন্যবাদ। আসলে এই সিদ্ধান্তগুলো নেওয়ার দরকার আছে না নাই? মহিলা প্যান্ডেলে পুরুষদেরকে যাইতে দেয়া যাবে?
যাবে? আবার মহিলা প্যান্ডেলে মহিলাদের জন্য পর্দার মধ্যে ওই যে আপনার অন টাইম টয়লেটের ব্যবস্থা করা দরকার। কিন্তু আমার বক্তব্য হলো এইগুলো আমরা মেনে নিলাম, কোনো অসুবিধে নেই। ওই যে লাইলাতুল ভ্যালেন্টাইন্স ডে মোটরসাইকেলের পিছনে করে ঘুরে নিয়ে গদখালি যায়, ওইগুলো ঠেকাবে কিটা? কথা কয় না, আছে না নাই? বিয়ে করা 18 বছরের আগে কোনো মেয়ের যদি বিয়ে হয়, বাড়িতে আমাদের আইনের লোক চলে যায়, বিয়ে ভেঙে যায়, বাবাকে গ্রেপ্তার করে, ধরে নিয়ে যায়, জরিমানা করে, কোনো আপত্তি নাই। কিন্তু ওই যে পার্কে পার্কে জুড়াই জুড়াই বসে থাকে, রমনা পার্কে জুড়াই জুড়াই ঘুরে বেড়ায়, নদীর পাড়ে ঘুরে বেড়ায়, এইগুলো ঠেকাবে কিডারে? কথা কয় না। বৈধ কাজকে বন্ধ করে অবৈধ কাজ চলতে দেয়া হবে? বিয়ে যদি 18 বছরের আগে না করতে দেয়া হয়, তাইলে প্রেমও করতে দেয়া হবে না। রাজি আছেন? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুষিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহাপ, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা। কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মী যদি আজও থাকে কারাগারে? কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের খাদেম যারা তারা যদি থাকে কারাগারে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষি, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। যাবে? এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে?
এমন আলেম আছে না নাই? আলেমেরা অনেকে আছে হক কথা বলে না, আবার অনেক মসজিদ আছে হক কথা বলা চলে না চলে না রে, ঠিক না বে ঠিক? হঠাৎ মসজিদের সভাপতি দাবি জানিয়েছে, হুজুর মেলা দিন ধরে আপনার কাছে ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী তো শুনলাম না, আজকে একটু জীবনীটা শোনাবেন। হুজুরও জুম্মার দিন সুন্দর করে আলোচনা করেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী নিয়ে আলোচনা করার পরে ডাক দিয়েছে, হুজুর এইদিকে আসেন। কি হুজুর ওয়াজ করতে বললাম কি আর আপনি করলেন কি? কেন কি বলেছেন কি করেছি? আপনাকে বললাম ইব্রাহিম আলাইহিস সালামের জীবন নিয়ে আলোচনা করার জন্য, আর আপনি কেন ফেরাউনের জীবন নিয়ে আলোচনা করলেন? হুজুর বল, এই নমরুদের জীবন নিয়ে কেন আলোচনা করলেন? হুজুর বলছে কোথায় নমরুদের জীবন নিয়ে? ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ ভালো আছেন। নারায়ে তাকবীর, ভাইস চেয়ারম্যানের আগমন, নারায়ে তাকবীর। আগে যখন তালাতে মাহফিল করে বেড়াতাম, ভাইস চেয়ারম্যান সব জায়গায় যেত। আহারে অনেক দিন পরে দেখলাম, এখনো তো বয়সে একরকমই রয়েছে। হ্যাঁ, না না, আমার তো দাঁড়িয়ে আল ভালো বড় হয়ে গেছে। হবে না, আমি দাঁড়িয়ে কথা বলছি না, মানে আমার মুরব্বী হয়েই তাই করছি। আপনি মনে করছেন এই দেখেন, আপনি দাড়ি না রাখলে আমার কোনো যায় আসে? দরা খাবেন তো আপনি, আমার কি কথা কয় না। ও নিয়ে আপনি আইসেন, আমি যে কি খুশি হয়েছি সে আমি বলে বোঝাতে পারবো। এই পাশে আমাকে তো মনে করেন সব বুঝে শুনে বলতে হয়, ঠিক আছে না বাজান? তা না হলে বেকায়দা ঝামেলা হতে তো সময় লাগে না। ওই সেদিন হ্যাঁ অনেক জায়গায় যে আপনার কোনতে উঠে আসলেন,
ছুটি ছুটি আসলাম, ওই ধান দিয়ে আইছিলাম, কাশি বসছিলাম,
ধান দিছে, ধান দিয়ে ও এত আপনারা এত মাহফিল করেন, আমরা একটার বেশি মাহফিল পাই না। তা তো সব জায়গায় এই যে আমি সেদিন এক চেয়ারম্যানে শিখিয়ে দিলাম যে আপনারাই
সব জায়গায় সবসময় কাছে না থাকলে হবে না।
কাছে ওই ওয়াজ করা শিখেন, ওয়াজ করা শিখলি এই যে যান আজকে ওইখানে আইসেন কিন্তু কিছু টাকা দিতে হবে।
ইনশাআল্লাহ।
এখন এই যে বলছে সেদিন বলছে হুজুর আপনার আর মাহফিল কটা বেশি তো করতে হয় আমার, দিন তিনটা চারটে করিয়া সব জায়গায় দিয়া লাগে, তাহলে বেকায়দা অবস্থা না? তাই আমি বলছে আপনারা আমাদের মতো ওয়াজ করা শুরু করে দেন, তাহলে দিয়া যেমন তেমন এই সে চেয়ারম্যান আবার ওয়াজও করবেন, ওরা যাওয়ার সময় উল্টো আরো টাকা দিবেন, খেলা হবে, ঠিক না বেটে? হ্যাঁ, তো ওই এক জায়গায় ওয়াজ করতেছি, ওই যে আপনাদের বললাম তো একজনের পক্ষে কথা বলার কারণে তালায় ওই সেই চেয়ারম্যান ফেল করলো। ওই ফেল করার পরে তো ওই ইউনিয়ন আর আমার ঢুকতেই দিলে, হ্যাঁ খলিলনগর, ও ঢুকতেই দিলে না, বলছে হবে না, তা ঢুকতে তিনি অসুবিধা। আমি এই জন্যই বুঝে শুনে কথা বলি এখন। তো এই এক চেয়ারম্যান পাশে বসা না শোনেন, তা আমি এক চেয়ারম্যান পাশে বসা, আমি খুব সুন্দর করে উন্নয়নের যত আছে সরকার সব তুলে ধরেছি, একেবারে মাঠ থেকে শুরু করি একেবারে ঢাকা পর্যন্ত, যে পদ্মা সেতু, মেট্রো রেল, তারপর পানির নিচে রাস্তা, মাটির নিচে সব কিছু তুলে ধরার পরে মোনাজাতের সময় বলছে হুজুর খালেদা জিয়ার জন্য একটু দোয়া করে দেন। তা আমি বলছি কেন? তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান। তাহলে কেমন লাগে কোন দিন? তাই বলছে তাই এটা আগের থেকে খবর না, আমি তো সব উন্নয়ন করে থিয়ে দিলাম।
ঝামেলা আছে না বাজান? এবার সেদিন গেছি কালীগঞ্জে, ওমা এই পাশে যে সে বলছে আমি বিএনপি চারবারে চেয়ারম্যান, আর এই পাশে যে সে বলছে আমি নৌকার এবার ভোট করেছি, নৌকা নিয়ে আইলাম, কিন্তু অল্প কয় ভোটে ফেল করেছি। তাই বললাম এখন দুই পাশে দুইজন, আমি যাবো কমনে? আমার সমস্যা হইলো ওই সেই এক ট্রাকের হেল্পার আছে, ওই ধান ভরার জন্য গেছে, ধান নেওয়ার জন্য গ্রামের মধ্যে চিকুন রাস্তা, দুই পাশে পুকুর, তো দুই পাশে পুকুর মাঝখান দিয়ে ট্রাক নিয়ে গেছে। ধান যখন লোড দিয়েছে তখন আসতে যেয়ে একটু মনে করেন ভয় করতেছে, তা হেল্পারে নামাই দিয়েছে, দিয়ে বলছে তুই সামনে দেখ, ডানি বাই বলিস, আমি যেন সোজা যেতে পারি, পুকুরের মধ্যে যেন না পড়ি, এখন কিন্তু লোড গাড়ি। এবার চিকুন রাস্তা যেই ঢুকাইছে বলছে উস্তাদ ডানি রেখে ডানি রেখে, যেই ডানি দিয়েছে ডানির পুকুরের দিকে যাচ্ছে, উস্তাদ bye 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 bye, সেই বাই বাই দেখি বাই পুকুরের দিকে, উস্তাদ ডানি ডানি ডানি, আবার ডানির দিকে। এইবার যখন মনে করেন যে মোটামুটি একেবারে বেকায়দা অবস্থায়, তখন বলছে উস্তাদ ডানি বাই ডানি বাই ডানি বাই ডানি বাই। এই ডানি বাই করতে করতে ডাইরেক্ট পুকুরের মধ্যে যখন পড়ে গেছে, বলছে উস্তাদ যেমনে ভালো সেমনে, যেমনে ভালো সেমনে, যেমনে। এখন পুকুরের মধ্যে পড়ে যাওয়ার পরে যেমনে ভালো সেমনে, তা আমাকে রইলো যেমনে ভালো সেমনে না বললে আল্লাহ কনে যাবো কদিনই টাইম তো আর 4 মিনিট আছে, আর 4 মিনিট শুনবেন আপনারা? মা বোনেরা বলবে আমাদের জন্য এখনো কিছু বললো না, অল্প একটু বলতে হবে না? মা বোনদের জন্য একটু বলবো। আমি বলিলাম 12টার মধ্যে শেষ করবো, চেয়ারম্যানেরও অনেক কাজ আছে, চেয়ারম্যান এসেছে, তো 12টার মধ্যে আমি বলবো, আর ওই যুবকদের যে গানটা ওইটাও শোনাবো, আরো দু একটা সঙ্গীত ইনশাআল্লাহ শোনাবো, আর দু একটা নসিহত করে দেবো, যদি আপনারা থাকতে রাজি আছেন। সাতক্ষীরার মাটি ইসলামের ঘাঁটি, ইসলামের গণজোয়ার সৃষ্টি হয় সাতক্ষীরা থেকে। আওয়ামী লীগ বিএনপি কয়দিন আগে এক জায়গায় মাহফিল করলাম সাতক্ষীরার সদরের মধ্যে, আওয়ামী লীগের চেয়ারম্যান চেয়ার পাল্টেতেছে। আমি বলছি কেন? বলছে ওই চেয়ারটা একটু ভাঙাচুরোর মতো। তা আমি অসুবিধা কি? বলছে আপনি যে ঘাতনি দেবেন ভেঙে যেতে পারে যে কোনো সময়। তাহলে বোঝেন মানে ইসলামের জন্য তারা প্রস্তুত। তো এই জন্য এই জায়গায় দল মত নির্বিশেষে সবাই ইসলামের জন্য নিবেদিত প্রাণ, বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমি বলতে চাই, যদি কোরআনের জন্য ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, তাওহীদি কালেমার পতাকা উড়ানোর জন্য যদি ডাক আসে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য যদি ডাক আসে, রাজপথে থেকে বুকের রক্ত যদি ঢেলে দিতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়ানোর জন্য প্রস্তুত কারা কারা দুটি হাত দেখতে চায়? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।